আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকে ভালো আছেন। এত রাতে আমি খুব কমই ভিডিও দিয়ে থাকি, গুরুত্বপূর্ণ অফার না হলে কিন্তু এত রাতে ভিডিও দিতাম না। তো দেখেন এখন যে অফারটা শেয়ার করতেছি এটার খুবই লিমিটেড একটা অফার। এটা হচ্ছে আপনার দেখেন রিয়া ল্যাবস, তারা দেখেন Ria network liquidity generation event is live. মাত্র আপনার কত মানে 2 সপ্তাহের ইভেন্ট, 22 তারিখে শুরু হয়েছে, আপনার আগামী মাসের 6 তারিখ এন্ড হবে। আজকে হচ্ছে আপনার 24 তারিখ পড়ে গেল। আর মনে করেন এই মাসের কয়দিন, 7 দিন, আর ওই পাশে 6 দিন, 13 দিন আর কাজ করতে পারবেন, ঠিক আছে। আর এটা কিন্তু মেইননেটের কাজ। আর দেখেন এদের যদি আমি একটু দেখাই আপনাদের ব্যাকটা আছে কারা, কয়েনবেজ ভেঞ্চার। এটা দেখলে আর মনে হয় না আর কিছু দরকার হবে। কয়েনবেজ ভেঞ্চার সম্পর্কে অনেকেই জানেন। আর এরা অলরেডি আপনার 138 মিলিয়ন, হ্যাঁ 138 মিলিয়নের মতো তারা কিন্তু এখন ফান্ড রেজ করছে তাদের প্রজেক্টে দেখলাম। আর আপনি যদি এদের অফারে এখন জয়েন করেন, আর্লি ইউজার বেনিফিট চলতেছে এখানে, তাহলে 4x পর্যন্ত আপনি বুস্ট ইনকাম করতে পারবেন, বুস্ট নিতে পারবেন, যেটাতে আপনি যত বেশি ডলার রাখবেন তত বেশি এখান থেকে এক্সপি নিতে পারবেন, সরি পয়েন্ট নিতে পারবেন। সেই পয়েন্টের এক্সপির পয়েন্ট একই কথা, সেটার উপর ডিপেন্ড করে তারা এখানে কিন্তু আমাদের রিওয়ার্ড দিবে, ঠিক আছে। আর এদের যে টোকেন এটাও কিন্তু আপনার কনফার্ম। আর এখানে হিউজ লেভেল একটা প্রফিটের চান্স আছে। আর এখানে আপনার কমপক্ষে $10 হলে আপনি এই অফারে জয়েন করতে পারবেন। তো চলেন কীভাবে জয়েন করবেন সেটাই মূলত এখন আপনাদের দেখাই দিই। আমি প্রজেক্ট নিয়ে বিস্তারিত আরও বলবো, আপনারা জাস্ট দেখেন এদের ব্যাকটে যারা আছে প্রত্যেকটা কিন্তু আপনার হাই লেভেলের পপুলারিটি সবগুলো ব্র্যান্ড, ঠিক আছে, একটা কোম্পানি। তো দেখেন এখানে জয়েন করার জন্য ফার্স্ট অফ অল আপনি একটা লিঙ্ক দেবো, লিঙ্কটা ওপেন করবেন, রিজার্ভ বুস্ট জাস্ট এই যেখানে ক্লিক করে দিবেন। এখানে আপনি যখনই ক্লিক করবেন তখন দেখেন এখানে আপনাকে ফার্স্টে ওয়ালেট কানেক্ট করতে বলবে। সিম্পলি জাস্ট এখান থেকে আপনি কি করবেন, মেটামাস্ক কানেক্ট করবেন। এখান থেকে আমি আমার মেটামাস্কটা কানেক্ট করে নিলাম। কানেক্ট করার পর এখান থেকে আপনাকে স্ক্রল ডাউন করতে বলবে। স্ক্রল ডাউন হয়ে গেলে জাস্ট এই যে এখান থেকে যে বাটন দেখতেছেন I accept button, just এই যে এখানে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আপনাকে সরাসরি পারমিশন দিতে বলবে, মেটামাস্ক থেকে পারমিশনটা দিয়ে দিবেন। তো এখন এখানে আপনাকে জয়েন করতে হলে আপনাকে মূলত এখানে স্টেক করতে হবে। তো স্টেক আপনাকে USDC করতে হবে। এখন আপনার কোন কোন নেটওয়ার্কে পারবেন, একটা হচ্ছে আর Ethereum, OP, mainnet, Polygon, Arbitrum one, এই চারটে নেটওয়ার্কে পারবেন। তো আমি আপনাদের সাজেস্ট করবো আপনার পলিগন করতে পারেন বা আরবিট্রাম করতে পারেন। পলিগনে সব থেকে কম ফি লাগবে। তো আমি এখানে আরবিট্রাম দিয়ে করবো। তো আরবিট্রাম দিয়ে করতে হলে আপনাকে আরবিট্রাম USDC লাগবে। আমি অলরেডি আমার ওয়ালেটে আগে থেকে আরবিট্রাম $114 মতো ইথারিয়াম রেখে দিয়েছি। এখন এটাকে আমি USDC করব আপনার এই ইউনিসওয়াপ থেকে। এটা আপনারা ইউনিসওয়াপ লিখে সার্চ করলে পেয়ে যাবেন। তারপর জাস্ট এখান থেকে উপরে USDC দেবো আর নিচে আমি USDC দিলাম। তো এখানে মিনিমাম $10 হলে জয়েন করতে পারবেন। তো এখানে আমি 104 2, হ্যাঁ 4 দিয়ে করি। তো এরকম একটা অ্যামাউন্ট আমি বসালাম, সোয়াইপ করে নিচ্ছি এখান থেকে। আপনারা এইভাবে জাস্ট সোয়াইপ করে নিতে পারেন। আর ইউএসডিসি তাছাড়া কোথাও অ্যাভেলেবেল খুঁজে নিতে পারেন। আচ্ছা, এখানে আমার একটা ভুল হয়ে গেছে, এখানে তারা USDC.e বলছে, তো আমি এখানে শুধু ইউএসডিসি করে ফেলছি। আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন, USDC.e just এইখানে এটা লেখা থাকবে হচ্ছে আপনার ইউএস, আমি সার্চে দেখাই আপনাদের, ইউএসডিসি যখন লিখবেন তো ব্রিজ ইউএসডিসিটা এটা সিলেক্ট করবেন, আর উপরে আমার আবার সোয়াইপ করতে আর কি ফি যাবে আর কি, এটা আমি সোয়াইপ করে নিচ্ছি। আচ্ছা, তো দেখেন আমার সোয়াইপ করা হয়ে গেছে। আমি আগেই বলছি $10 হলে আপনারা পারবেন। এখন আপনি যত বেশি করবেন তত বেশি এখানে রিওয়ার্ড নিতে পারবেন। তো এখন দেখেন এখান থেকে আমার কারেন্ট বুস্ট হচ্ছে 4x। এটা আপনাকে দেখেন আমি জাস্ট আগে স্টেকটা করি, এখানে ম্যাক্সে ক্লিক করে দিলাম, তারপর জাস্ট এখানে অ্যাপ্রুভ টোকেনে ক্লিক করলাম। এখন জাস্ট পারমিশন দিতে হবে। তো এখান থেকে ম্যাক্সে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করে অ্যাপ্রুভ করে দিবেন। তো অ্যাপ্রুভ করা হয়ে গেলে এখানে ডিপোজিট অপশন আসবে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এবার জাস্ট এখান থেকে আপনাকে আরেকটা পারমিশন দিতে হবে, 11 সেন্টের মতো ফি যাবে। তো এইভাবে দুইটা পারমিশন দিলে এখানে আপনার স্টেক এটা চলে যাবে। তো এরকম চলে আসবে, কংগ্রেস দেখাবে। তো আমাকে এখানে 4x boost দিচ্ছে, এখানে এক্সট্রা বুস্ট নেওয়ার জন্য কি কি করতে হবে একটু দেখি এখানে। তো এখানে বলতেছে random boost, select which son of Kronos are you. আচ্ছা, আমি এটা সিলেক্ট করলাম, I am game, just এখানে ক্লিক করি। তো দেখেন এখানে আমাকে 5x boost দিছে। তো এভাবে জাস্ট আপনি এই যে এইগুলোর একটার উপর ক্লিক করে দিবেন, এখানে আপনাকে বুস্ট দিয়ে দেবে 5x পর্যন্ত, এখানে আপনি বোনাস পাবেন। তো তারপর এখান থেকে আপনি টুইট করতে বলবে, টুইটটা ক্লিক করে জাস্ট এখান থেকে আপনি পোস্ট করে দিবেন, এটা ভেরিফাই করলে তারপর জাস্ট এখান থেকে আপনার বুস্টটা কাউন্টডাউন শুরু হয়ে যাবে। তো দেখেন 4x plus 5x total আছে, আমি 9x কিন্তু এখান থেকে পাইলাম। দেখেন অফারটা আসতে পারলো না, অলরেডি কিন্তু সবাই এখানে স্টে করা শুরু করে দিছে। তো দেখেন এখানে আমার বুস্ট হচ্ছে 9, কারেন্ট পজিশন 0, যেহেতু আমি মাত্রই শুরু করলাম। নেক্সট বুস্ট 48 ঘন্টা পর আমাকে আবার একটা বুস্ট দেবে, সেই বুস্টটা আমি কাজে লাগাতে পারবো। তো মাত্র 9 দিন যেহেতু সময়, আমার মতে আপনারা প্রত্যেকে জয়েন করার চেষ্টা করেন, এখান থেকে ভালো লেভেলের একটা প্রফিট হওয়ার চান্স আছে, ঠিক আছে? মিস করেন না, সবাই জয়েন করেন, আশা করি ভালো একটা প্রফিট হবে এখান থেকে। তো সবাই জয়েন করে নেবেন, মাত্র 13 দিন সময়। তো আগেই বলছি মাত্র $10 হলে এখানে আপনি জয়েন করতে পারবেন। আর অবশ্যই তিনটা চেন, এখানে আমি আগেই দেখাইছি যে এখানে টোটাল আপনার তিনটা চেন অ্যাভেলেবেল আছে, মানে কম ফির জন্য পলিগনটা আপনারা ইউজ করতে পারেন, কিন্তু অবশ্যই USDE-টা লাগবে। আর ব্রিজ যেটা, এই যে যেটা আমি আপনাদের দেখাইছি এখান থেকে, এই যে এটা লাগবে কিন্তু USDC.e, সেক্ষেত্রে আরবিট্রামটাই বেস্ট হবে, আপনারা চাইলে এখান থেকে করতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন, প্রত্যেকে জয়েন করবেন, মাত্র 13 দিনের অফার।